সুজনপুর গ্রামে রমেশ নামের এক লোক তার দুই সন্তানকে নিয়ে থাকতো। রমেশ একা তার দুই সন্তানকে সামলাতে পারতো না, আর এজন্যই বিনা নামের এক মেয়েকে তার সন্তানকে দেখাশোনা করার জন্য বিয়ে করে নিয়ে আসে।
শোনো বিনা, এরা আমার অনেক আদরের সন্তান। এদের দেখার জন্য তোমাকে আমি বিয়ে করেছি। এদের মা মারা যাওয়ার পর আমি ওদেরকে কখনোই কষ্ট পেতে দেইনি, তাই তুমি এদেরকে কখনোই কষ্ট দিও না, নিজের সন্তান ভেবে আগলে রাখিও।
বাবা, ইনি বুঝি আমাদের সৎ মা?
না রে মা, উনি হলো তোমার ছোট মা। তোমরা দুজন আজ থেকে ওনাকে ছোট মা বলে ডেকো, কেমন?
ছোট মা বলে ডাকবো? আচ্ছা বাবা, ঠিক আছে। ছোট মা, ও ছোট মা, তোমাকে আমাদের অনেক পছন্দ হয়েছে গো। ছোট মা, তুমি আমাদের আদর করবে তো? আবার আমাদের কোনো কষ্ট দিবে না তো? না মা, আমি তোমাদের কষ্ট দিব না, আমি তোমাদের অনেক ভালোবাসবো। চলো এখন তোমরা আমার সাথে ঘরে চলো দেখি।
বিনা রমেশের সামনে কিছু না বললেও নীলা আর নুপুরকে বিনা একদম পছন্দ করত না। এরপর কিছুদিন কেটে যায়। বিনার ইচ্ছা না থাকলেও রমেশের জন্য বিনাকে নীলা আর নুপুরকে দেখাশোনা করতে হতো।
উফ, আমি ওই দুটি সন্তানকে আর দেখতে পাচ্ছি না। ওরা আমার নিজের সন্তান নয়, তবুও ওদের জন্য আমাকে রমেশ চাকরের মতো খাটিয়ে নিচ্ছে। মাঝে মাঝে মনে হয় বাচ্চা দুটোকে পানিতে চুবিয়ে মারি।
বিনা, নুপুরের খুব খিদা পেয়েছে, ওকে একটু খাইয়ে দাও। এখানে এখনো দাঁড়িয়ে আছো কেন? তোমাকে যেতে বললাম না?
বিনা রমেশের কথায় রাগ করলেও তা প্রকাশ না করে চলে যায়। এভাবেই বিনা রমেশের সামনে ভালো মানুষই দেখাতো। আর হঠাৎ একদিন রমেশ দুর্ঘটনায় মারা যায়। বিনা রমেশের জন্য কিছুদিন শোকে থাকলেও পরে সে নিজেকে স্বাভাবিক করে নেয়।
এই রমেশের জন্য অনেক কেঁদেছি, এবার একটু আরামায়েশে দিন কাটাই। ভিখারি থেকে এখন এই বাড়ির মালকিন হয়েছি। কত কষ্ট করে রাস্তায় রাস্তায় ভিক্ষে করতাম। ভাগ্যিস ওই বোকা লোকটা আমায় এই বাড়িতে বউ করে নিয়ে এসেছে। ও মরেছে ভালোই হয়েছে, না হলে ওর ওই সন্তানদের দাসী হয়ে সারা জীবন কাটাতে হতো। এবার আমি আরামায়েশে দিন কাটাবো। ছোট মা, ও ছোট মা, বোনের না অনেক খিদে পেয়েছে, আর আমারও খিদে পেয়েছে, আমাদের খেতে দাও না ছোট মা। আহারে, বাচ্চাদের আমার খিদে পেয়েছে। ওই তোর বাপ মা তো মারা গেছে, এখন আমাকে জ্বালাতে এসেছিস তাই না? কোনো খাবি না, এখন যা তো এখান থেকে চলে যা।
ছোট মা, তুমি এমন কেন করছো গো? তুমি তো বোনকে কত ভালোবাসতে, এখন তবে এমন করছো কেন? আমি তোদের কোনোদিনই ভালোবাসতাম না। এ তুই এখন এখান থেকে চলে যাবি? হ্যাঁ, আচ্ছা শোন তাহলে, যদি ঘরে সব কাজ করে দেস তবেই খাবার পাবি, না হলে পাবি না। আচ্ছা ছোট মা, আমি ঘরে সব কাজ করে দিচ্ছি, তবুও আমাদের খেতে দিও। আমাকে খাবার না দিলেও চলবে, অন্তত বোনকে খাবার দিও। আচ্ছা যা দিব, এখন যা তো দেখি ঘরের কাজগুলো করে ফেল, আমার কাপড়গুলো ভালো করে কেচে দিবি।
এরপর নীলা কাজ করার জন্য চলে যায়।
বাবা, আমি তো রাজরানী হয়ে গেলাম, বিনা পয়সায় কাজের মেয়ে পেয়ে গেলাম। এখন যা করতে বলবো ওরা তাই করবে। কিন্তু এই নুপুরটাকে দিয়ে কি কাজ করাবো? ও তো অনেক ছোট, কাজও তো করতে পারবে না। ওকে বেকার ঘরেতে বসে খাওয়াতেও পারবো না। হ্যাঁ, পেয়েছি উপায়। নুপুরকে আমি মিনা মাসির কাছে মোটা অঙ্কের টাকা বিক্রি করিয়ে দিব। বিনা, সত্যি তোর মাথায় অনেক বুদ্ধি রে। নুপুরকে বিক্রি করে তো তুই ভালোই টাকা পাবি, তুই তো ধনী হয়ে গেলি রে।
এসব বলে বিনা মনে মনে হাসতে থাকে। এরপর কিছুদিন পরে মিনা মাসিকে তার বাসায় নিয়ে আসে আর নুপুরকে বিক্রি করার কথাবার্তা চলতে থাকে। মিনা আর বিনার নুপুরকে বিক্রি করার কথা নীলা শুনতে পায় আর সে তাড়াতাড়ি করে নুপুরের কাছে যায়।
বোন চল এক্ষুনি, এক্ষুনি আমাদের এখান থেকে পালাতে হবে। ছোট মা তোকে ওই মহিলার কাছে বিক্রি করে দিবে। চল বোন পালাই।
এরপর তারা দুই বোন পালাতে ধরে আর তখনই তাদের সামনে বিনা আর মিনা আসে। এ দেখে নীলা ঘাবড়ে যায়।
বোন তুই পালা, পালা এক্ষুনি।
নীলা কথায় নুপুর সেখান থেকে পালিয়ে যায় আর মিনা নুপুরের পিছু নিতে থাকে। এদিকে নুপুর দৌড়াতে দৌড়াতে এক নদীর কাছে যায় আর নুপুর নদীতে এক ড্রাম দেখতে পায়। মিনার হাত থেকে বাঁচার জন্য নুপুর ওই ড্রামটায় ঢোকে আর ভেসে চলে যেতে থাকে।
ওই বাচ্চা মেয়েটাকে তো কোথাও খুঁজে পেলাম না। যাই বিনার কাছে ফিরে যাই, ওই মেয়েটাকে আমার সাথে নিয়ে যেতে হবে।
এদিকে ড্রামটি ভেসে নদীর এক কিনারে আসে। কিনারে আসতেই নুপুর ড্রামটি থেকে বেরিয়ে আসে আর কাঁদতে কাঁদতে যেতে থাকে। নুপুর রাস্তা দিয়ে যেতেই রাস্তা তার সাথে এক পুলিশের দেখা হয়।
এ কি মা, তুমি এভাবে কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
এরপর নূপুর পুলিশটাকে সব কথা খুলে বলে। এদিকে মিনা বিনার কাছে যায়।
শোন বিনা, আমি তোকে অনেক টাকা দিয়েছি, ওই বাচ্চা মেয়েটাকে যখন পেলামই না, এখন এই বড় মেয়েটাকে আমার চাই, আমি এই মেয়েটাকে নিয়ে যাব।
মিনার কথায় বিনা রাজি হয়ে যায়। আর যখনই মিনা নীলাকে নিয়ে যেতে ধরে তখনই সেখানে ওই পুলিশ আর নুপুর চলে আসে। এরপর পুলিশ বিনা বিনাকে গ্রেফতার করে নিয়ে যায় আর নুপুর তার দিদির কাছে যায়।
চাঁদপুর গ্রামে বাস করত চুনিলাল নামে এক লোক। সে ছিল অনেক লোভী ও স্বার্থপর, কিন্তু তার স্ত্রী দীপা ছিল অনেক ভালো ও দয়ালু মানুষ। চুনিলাল একদিন বাজারে যায় আর সেখান থেকে একটা গাভী নিয়ে আসে। গাভীটি ছিল গর্ভবতী। চুনিলাল গাভীটিকে দেখে মনে মনে ভাবতে লাগলো,
এই গাভীটি কত মোটা তাজা, মনে হয় বাচ্চা হওয়ার পর অনেক দুধ দেবে। কদিন পরেই তো এর বাচ্চা হবে, তখন এর আমি সব দুধ বাজারে গিয়ে বিক্রি করব আর অনেক টাকা পাবো।
তারপর চুনিলাল তার স্ত্রীকে বলে,
শোনো দীপা, এই গরুটি অনেক ভালো, খেয়াল রাখবে। কতদিন পর এর বাচ্চা হবে, ঠিক মতো খেয়াল না রাখলে বেশি করে দুধ দেবে না। ঠিক মতো খেয়াল রাখবে, কেমন?
তুমি চিন্তা করো না গো, আমি ঠিকভাবে খেয়াল রাখবো।
তারপর থেকে দীপা গরুটির যত্ন নিতে থাকে। কিছুদিন পর গাভীটি একটি বাচ্চা হয় আর এতে চুনুলাল এবং দীপা দুজনেই অনেক খুশি হলো। চুনুলাল গাভীটি যা দুধ দিত তা সব দুধ বাজারে বিক্রি করত। গাভীটির বাচ্চাকে একটু খেতে দিত না। একদিন গাভীটি কম দুধ দেওয়ায় চুনুলাল বলে,
পাজি গরু, তোকে ঠিক মতো খেতে দিচ্ছি, কিন্তু তুই ঠিকভাবে দুধ দিচ্ছিস না। দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি।
এই বলে চুনুলাল গাভীটিকে মারতে থাকে আর বলে,
এবার দেখ কেমন লাগে দুধ কম দেওয়া, তাই না? খুব বার বেড়ে গেছে। এরপর যদি কোনোদিন দুধ কম দেওয়া দেখি, বুঝবি তখন মজা কারে বলে।
এই বলে চুনুলাল আবারও গাভীর থেকে সব দুধ নিয়ে তা বাজারে নিয়ে চলে যায়। গাভীর বাচ্চাকে একটুও খেতে দিত না আর গাভীর কম দুধ দিলে অনেক মারত। আর গাভীর দুধ বাড়ার জন্য রোজ গাভীকে অনেকগুলো করে ইনজেকশন দিত। চুনুলালের ব্যবহারে দীপা অনেক কষ্ট পেত। আর একদিন দীপা চুনুলালকে বলে,
তুমি এত নিষ্ঠুর কেন গো? গাভীর সব দুধ বাজারে বিক্রি করো, গাভীর বাচ্চাকে একটুও খেতে দাও না। ও এইভাবে না খেয়ে থাকলে তো মারা যাবে। আর গাভীটার ওপরে অনেক নির্যাতন করো, ওর ওপর এত নির্যাতন করলে তো ও দুধ কম দিবে বলো।
তোর খুব বার বেড়ে গেছে তাই না? খুব বড় বড় কথা বলতে শিখেছিস। আমি কি করব না করব সেটা তুই বলে দিবি? বেশি দরদ দেখালে তোর খাওয়া দাওয়া কিন্তু বন্ধ করে দেব।
চুনুলালের কথায় দীপা অনেক কষ্ট পায়, কিন্তু সে তাকে কিছু বলতে পারে না। দীপা ঠিক মতো গাভীর খেয়াল রাখত। গাভীকে বেশি বেশি খাবার দেওয়ায় চুনুলাল একদিন দীপাকে বলে,
এই দীপা, খাবার কি তোর বাপের বাড়ি থেকে আসে? সব খাবার গরুকে খাওয়ালে হবে? খাবার কিনতে কি টাকা লাগে না? আর কোনোদিন যদি দেখি তুই গাভীকে এত খাবার দেস, তখন দেখবি কি করি আমি তোকে।
তারপর থেকে দীপা আর ঠিক মতো গাভীকে খাবার দিত না, আর গাভীর বাচ্চা ঠিক মতো খাবার না পেয়ে মারা যায়। এতে দীপা আর গাভী অনেক কষ্ট পায়। কিছুদিন পর গাভীটি আবারও গর্ভবতী হয়।
এ কেমন মালিকের বাড়িতে আসলাম আমি, আমায় একটুও যত্ন নেয় না। আমি ওর কত উপকার করি, আমাকে দিয়েই ওর সংসার চলে, অথচ আমাকে কতটা নির্যাতন করে, আমায় মারে। ওর জন্যই আমার বাচ্চাটা না খেতে পেয়ে মারা গেছে। আমি তো আবারও গর্ভবতী, এখানে থাকলেও আমায় এ বাচ্চাকেও মেরে ফেলবে। আমি আর এ বাড়িতে থাকবো না, আমি আজই এখান থেকে পালিয়ে অন্য কোথাও চলে যাব।
তারপর যখন চুনুলাল বাড়ি থেকে বেরিয়ে যায়, সুযোগ বুঝে গাভীটিও বাড়ি থেকে বেরিয়ে আসে আর পালাতে থাকে।
আমাকে যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে অন্য কোথাও যেতে হবে। ওই দুষ্টু মালিক আমায় দেখলে অনেক মারবে, কোথাও যেতে দিবে না। আমায় এখনই চলে যেতে হবে।
তারপর গাভীটি হাঁটতে হাঁটতে এক জঙ্গলে চলে আসে আর অনেক ক্লান্ত হওয়ার সেখানেই বসে বিশ্রাম নিতে থাকে। কিছুক্ষণ পর সে বলে,
না, আমি এভাবে বসে থাকলে চলবে না, আমায় অন্য কোথাও পালাতেই হবে।
এই বলে গাভী আবারও হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে গাভী একটি বাড়ির সামনে এসে পড়ে। ওই বাড়িতে থাকতো মণি নামে একটা বউ আর তার শাশুড়ি ঝুমা। ঝুমা ছিল অনেক স্বার্থপর ও লোভী, খিটখিটে মেজাজে। অপরদিকে মণি ছিল শান্তশিষ্ট ও নরম মনের মানুষ। ঝুমা যখন বাড়ির বাহিরে আসে তখন সে গাভীটিকে দেখতে পায় আর বলে,
ও মা, গাভী এটা এখানে এলো কি করে? মনে হয় পথ ভুলে এখানে চলে এসেছে। ভালোই হয়েছে।
তখনই সেখানে মণি আসে আর তার শাশুড়িকে বলে, গাভী? এটা কার গাভী মা? আপনার ছেলে বুঝি এনেছে? কই আমাকে তো একবারও বলেনি গাভী এনেছে।
না বৌমা, এটা আমাদের গাভী নয়, এ অন্য গাভী, হয়তো পথ ভুলে এখানে চলে এসেছে। ভালোই হয়েছে, আমরা এর দুধ বাজারে বিক্রি করতে পারবো আর সেটা থেকে অনেক টাকা পাবো। এটা আপনি কি বলছেন মা? গাভীটাকে দেখে তো মনে হচ্ছে গর্ভবতী আর অনেক অসুস্থ, তাহলে ও আপনাকে কিভাবে দুধ দেবে? তাহলে এ গাভী আমার কোনো দরকার নেই। ও যদি আমার কোনো কাজেই না আসে তবে ওকে নিয়ে আমি কি করব? চলো বৌমা, ভিতরে চলো, এখানে থেকে আর কোনো কাজ নেই, গাভীটিকে বরং তাড়িয়ে দাও।
আমাকে দয়া করে তাড়িয়ে দেবেন না, আমাকে আপনাদের বাড়িতে একটু আশ্রয় দিন। কয়েকদিন পরে আমার সন্তান হবে, তখন ঠিক আমি আপনাদের দুধ দেব।
আর তারপর থেকে গাভীটির যত্ন নিতে থাকে। কিছুদিন পরে গাভীটির বাচ্চা হয়। বাচ্চাটি দেখতে অনেক সুন্দর হয়। বাচ্চা হবার পর মণি বেশি বেশি করে গাভীর যত্ন নিতে থাকে, কিন্তু এটা তার শাশুড়ি ঝুমার একদমই পছন্দ ছিল না।
বৌমা, তোমার পরিবারে কি গরু ছাড়া আর কোনো কাজ নেই? সব সময় ওই গরুটা নিয়ে থাকলে হবে, নাকি সংসারের বাকি কাজগুলো করতে হবে?
এভাবে প্রায় প্রতিনিয়ত ঝুমা মণিকে কথা শোনাতো। একদিন ঝুমা রান্না করতে রান্নাঘরে যায়, সেখানে কোনোভাবে আগুন লেগে যায়। তখন গাভীটি সবাইকে ডেকে আনে আর ঝুমাকে আগুন থেকে বাঁচায়। ঝুমা তখন তার নিজের ভুল বুঝতে পারে আর গাভীকে বলে,
তুমি আমায় ক্ষমা করে দাও, আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, তোমায় মেরেছি, সব সময় তোমার সাথে খারাপ ব্যবহার করেছি। আজ সেই তুমি আমার জীবন বাঁচালে। আমি আমার ভুল বুঝতে পেরেছি। নিরীহ প্রাণীদের সাথে খারাপ ব্যবহার করা ঠিক না, বিপদে তারাও মানুষদের পাশে দাঁড়ায়।
তারপর ঝুমা বৌমার কাছেও ক্ষমা চায়।
বৌমা, তুমি আমায় মাফ করে দাও, আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। শাশুড়িরা নিজের মায়ের মতো হয়, কিন্তু আমি কখনো তোমায় মায়ের মতো ব্যবহার করিনি।
এসব আপনি কি বলছেন মা? আমি আপনার ওপর কোনো রাগ করিনি, আপনি তো আমার মা।
তারপর থেকে ঝুমা ও মণি গাভীটির অনেক খেয়াল রাখত আর যত্ন নিত। তারা সুখে শান্তিতে তারা তিনজন ভালোই দিন কাটাতে লাগলো।
মা রিয়ামণি, আমি মাঠে যাচ্ছি, আজ জমিটা চাষ করতে হবে। তুই দুপুরে আমার জন্য একটু খাবার নিয়ে যাস তো মা।
আচ্ছা মা, তুমি যাও, আমি সময় মতো তোমার জন্য খাবার নিয়ে যাব। ও নিয়ে তোমার চিন্তা করতে হবে না মা।
এরপর রূপালী লাঙ্গল নিয়ে জমিতে যায় আর জমি চাষ করতে থাকে। রূপালী গরিব বিধবা মহিলা ছিল। ছোট্ট মেয়ে রিয়ামণিকে নিয়ে তার সংসার। তার স্বামীর জমিতে চাষাবাদ করে সংসার চালাতো।
মা, আমি তোমার জন্য খাবার নিয়ে এসেছি, তাড়াতাড়ি খেয়ে নাও তো, আমি আবার বাড়িতে যাব।
মা রে, আর একটু জমি চাষ করা বাকি আছে, তুই খাবারটুকু ওই গাছতলায় রেখে যা, আমি পরে খেয়ে নিব, কেমন?
মা, এত কাজ করো না তো, আগে এসে খেয়ে নাও, তারপর কাজ করো মা। তোমার খাওয়া না হলে যে আমি যাব না, তুমি এসো তো আগে।
পাগলি মেয়ে আমার, এত জেদ করিস না মা, তুই যা গাছতলায় খাবার নিয়ে বস, আমি লাঙল রেখে আসছি, কেমন?
রূপালীর কথা মতো রিয়ামণি গাছতলায় যায় আর রূপালী লাঙলটা রেখে গাছতলায় যায়। আর রিয়ামণি রূপালীকে খাবার বেড়ে দেয়, সে তৃপ্তি সহকারে খাবার খায়। বলছি মা, এক্ষুনি আবার কাজে লেগে পড়িও না, একটু আগে বিশ্রাম নাও, তারপরে কাজ করিও, কেমন? আমি এখন বাড়িতে যাই মা।
এরপর রিয়ামণি বাড়িতে যাওয়ার জন্য রওনা দেয় আর রূপালীও গাছের নিচে বসে বিশ্রাম নিতে থাকে। আর বেশ কিছুক্ষণ পর রূপালী কাজে লেগে পড়ে। হঠাৎ রূপালী লাঙ্গলের মাথায় রক্ত দেখতে পায়।
কি কাণ্ড, হঠাৎ লাঙ্গলের মাথায় রক্ত লাগলো কি করে? কি আছে ওখানে? দেখতে তো হচ্ছে ব্যাপারটা।
এ কথা বলে রূপালী কোদাল দিয়ে সেই স্থানটা খুঁড়তে থাকে আর খুঁড়তে খুঁড়তে সে স্থানে মাথা কাটা গাভী দেখতে পায়। আর মাটি সরিয়ে ফেলতেই মাথা কাটা গাভীটি উঠে দাঁড়ায়। এমন সময় মাথা কাটা গাভী দেখে তো রূপালী ভীষণ ভয় পায়।
এহে কি কাণ্ড, আমি কি খাল কেটে কুমির আনলাম নাকি? না জানি ওই মাথা কাটা গাভীটা আমার কি করবে। হে ঈশ্বর, তুমি আমাকে বাঁচাও ঈশ্বর।
ভয় পেও না গো, আমি তোমার ক্ষতি করব না। আমি জাদু মন্ত্র জানা খুব ভালো একটা গাভী। ভালো ছিলাম বলেই তো আজ আমার দেহে মাথাটা নেই। নীলপরি আমার শরীর থেকে মাথাটা আলাদা করে দিয়েছে। আসলে আমি নীলপরির মাথা কাটা গাভী ছিলাম।
এ কি, তোমার মাথা নেই? তুমি কথা বলছো কি করে? তোমার সব আওয়াজ তো শুনতে পাচ্ছি। আর তুমি যদি নীলপরির গাভী হও, তবে নীলপরি তোমার মাথাটা এভাবে কাটলো কেন?
বলছি গো, সবটাই বলছি তোমায়। আসলে নীলপরি খুব অহংকারী পরী ছিল, আর নীলপরি খুব ক্ষমতালোভী ছিল। আর এই ক্ষমতালোভীর কারণেই নীলপরি পরিরাজ্যের রানী হওয়ার জন্য ষড়যন্ত্র শুরু করে দিয়েছিল। আর রানী পরী সেটা বুঝতে পেরে নীলপরিকে রাজ্য থেকে বের করে দেয়। আর নীলপরি আমাকে নিয়ে পৃথিবীতে চলে আসে।
শয়তান রানী পরী আমাকে তাড়িয়ে দিল, কিন্তু আমি দমে যাব না। আমি পরি রাজ্যের রানী হতে পারিনি তো কি হয়েছে, আমি এই পৃথিবীর রানী হব। পৃথিবীর সব ধন সম্পদ লুট করে নিব আমি, আর রানী হব। আর পৃথিবীর সকল মানুষ অসহায়ের মতো আমার কাছে সাহায্য চাইবে, আমাকে রানী মানবে। হ্যাঁ।
এসব তুমি কি বলছো মালকিন? এই ক্ষমতা লোভের জন্যই পরিরাজ্য থেকে বিতাড়িত হলে, তাও তোমার লোভ কমলো না। এখন আবার পৃথিবীর অসহায় মানুষের সাথে অন্যায় অবিচার করার পরিকল্পনা করছো, এর ফল ভালো হবে না কিন্তু।
চুপ, একদম চুপ। তুই আমার বিরুদ্ধে কথা বলছিস, মেরে একদম হাড়গোড় ভেঙে দিব। আমার যা ইচ্ছে তাই করব, তুই শুধু আমার হুকুম মতো কাজ করবি।
আমি তো তোমায় খারাপ কিছু বলিনি মালকিন, তুমি যা করতে চাইছো তা অন্যায়। এমন কাজ করলে হয়তো তুমি শাস্তি পাবে, তাই তোমাকে সাবধান করলাম আর কি।
চুপ কর, তুই আমাকে একদম জ্ঞান দিবি না। আমি এই পৃথিবীর রানী হব মানে হবই, আর তুই আমাকে রানী হওয়াতে সাহায্য করবি। আমি তো তোকে জাদুবিদ্যা শিখিয়েছি, তুই তো চাইলেই ছায়া হতে পারিস, আর তোর এই ছায়া হওয়ার ক্ষমতাকেই আমি আমার কাজে লাগাবো। তুই ছায়া হয়ে যাবি আর একে একে সব ধনীদের সম্পদ লুট করে আনবি।
এসব তুমি কি কথা বলছো মালকিন? আমি ধন সম্পদ লুট করব মানে কি? আমি এসব অন্যায় কাজ করতে পারবো না।
পারবি না মানেটা কি? ভুলে যাস না আমি তোর মালকিন। তুই যদি আমার কথা না শুনিস তবে তোকে কঠিন শাস্তি দিব।
এসব কথা বলে নীলপরির আগে ফুঁসতে থাকে, আর নীলপরি আমাকে টানতে টানতে গুহায় নিয়ে যায়। আর নীলপরির হুকুম মতো আমি বাধ্য হয়ে লোকজনের ধন সম্পদ লুট করে আনতাম।
আমি যদি এভাবে দিন দিন সম্পদের মালিক হতে থাকি তবে এই পৃথিবীর রানী হতে আর বেশি সময় লাগবে না। এভাবেই তুই রোজ রোজ সোনা দানা টাকা পয়সা লুট করে আনবি।
মালকিন, এত লোভ ভালো নয় কিন্তু। এত সোনা দানা টাকা পয়সা লুট করে এনে দিলাম, তাও কি তোমার মন ভরেনি নাকি? হ্যাঁ, আমি আর এসব খারাপ কাজ করতে পারবো না মালকিন। না জানি এতদিন আমি কত মানুষকে পথে ভিখারি বানিয়ে দিয়েছি।
কি এত বড় সাহস, তুই আমার কথা অমান্য করতে চাইছিস? এরপর ভালো হবে না কিন্তু গাভী, চুপচাপ লুট করতে যা।
না মালকিন, তুমি যতই আমাকে শাস্তি দেওয়ার হুমকি দাও না কেন, আমি আর লুটতরাজ করতে পারবো না। আমি আর কোনো অন্যায় কাজ করতে চাই না।
কি তোর এত বড় সাহস, তুই আমার বিরুদ্ধে যাচ্ছিস? তবে আজ তোর রক্ষে নেই গাভী, আজই তোর জীবনের শেষ দিন।
আর এ কথা বলেই নীলপরি একটা বড় তলোয়ার নেয়, আর সেই তলোয়ার দিয়ে আমার দেহ থেকে মাথাটা আলাদা করে দেয়। কিন্তু জাদুর গাভী হওয়ার কারণে আমার মৃত্যু হয়নি, আর আমার মাথাটা গুহার মধ্যে রেখে দিলেও দেহটা জমির মধ্যে পুঁতে রাখে। তারপর রানী পরী অনেক ক্ষিপ্ত হয়ে যায় আর নীলপরীকে হত্যা করে, কিন্তু আমার আর গতি হয় না। অবশেষে আজ তুমি আমায় মাটির নিচ থেকে তুললে।
ছি, ওই নীলপরি এত খারাপ, একটা পরী হয়ে কিনা একের পর এক অন্যায় করে গেছে। তবে তুমি তো এখনো জীবিত আছো, তোমার শরীরের সাথে কি মাথা জুড়িয়ে দেওয়ার কোনো উপায় নেই?
আছে তো, নীলপরীর ওই গুহা থেকে মাথাটা এনে আমার শরীরে দিলেই আমি পূর্ণতা গাভী হয়ে যাব, পুনরায় জাদু শক্তি ফিরে পাবো।
সত্যি বলছো তুমি? তবে আর ভেবো না, আমি তোমার শরীরের সাথে মাথাটা জুড়িয়ে দিব। কিন্তু মাথা কাটা গাভী নীলপরি সে গুহা কোথায়? আমি তো ওই গুহা চিনি না। তুমি কি আমায় গুহার ঠিকানা দিতে পারবে?
নিশ্চয়, চলো আমি বরং তোমাকে ওই গুহায় নিয়ে যাই।
এরপর মাথা কাটা গাভী রূপালীকে নীলপরি সে গুহায় নিয়ে যায়, আর সেখানে যেতেই রূপালী গাভীর মাথাটা দেখতে পায়।
মাথা কাটা গাভী, এই তো তোমার মাথা। তবে আর দেরি নেই, আমি এক্ষুনি তোমার দেহের সাথে মাথাটা জুড়িয়ে দিচ্ছি।
কথা বলেই রূপালী মাথাটা নেয় আর মাথা কাটা গাভীর দেহে মাথাটা জুড়িয়ে দেয়। অমনি গাভীটা স্বাভাবিক হয়ে যায়।
তোমায় অনেক ধন্যবাদ গো আমাকে নতুন জীবন দেওয়ার জন্য। আর তুমি যখন আমাকে নতুন জীবন দিয়েছো, তবে আমি তোমার সাথে থাকতে চাই। তুমি আমায় আশ্রয় দিবে গো? আমি তোমায় জাদু শক্তি দিয়ে তোমার সংসারের হাল ধরবো।
নিশ্চয় নিশ্চয়, আজ থেকে তুমি আমার সাথে আমার বাড়িতেই থাকবে। আমার সংসারে তোমাকে ঠাঁই দিতে পারলে আমারও ভালো লাগবে।
এই বলে রূপালী গাভীকে তার বাসায় নিয়ে যায় আর তারা সুন্দরভাবে জীবনযাপন শুরু করে।